যারা আশুলিয়াতে ছয়টা ছেলেকে গুলি করে হত্যা যারা ছয়টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ ভ্যানে মালপত্রের মতো এরকম চ্যাংদলা করে প্রথমে রিক্সা ভ্যানে উঠিয়েছে পরবর্তীতে পুলিশের ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিন্ন করতে চেয়েছে প্রমাণ করতে চেয়েছে যে পুলিশ ভ্যানে আন্দোলনকারীরা আগুন দিয়ে এই লাশগুলো পুড়িয়েছে তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানো করতে ভয় পাবে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল গোটা বাংলাদেশ গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে অ্যাট্রোসিটি চালিয়েছিল যে গণহত্যা চালিয়েছিল যে ধরনের অত্যাচার করত সেই অত্যাচারের সাথে আমরা তুলনা করেছি বসনিয়ার তদানীন্তন সেনাপ্রধান ছিল রাধুবান কারাজিজ এবং তার আরেকজন অফিসার ছিল রাটকোম লাদিচ তারা যে ধরনের তাদেরকে বলা হতো বলকানের কসাই বলা হতো তাদেরকে আমাদের এই বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল হাসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ নির্যাতন গুম এগুলোর সাথে জড়িত ছিলেন তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে তার বিরুদ্ধে জুলাই আগস্টের যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ তার বাইরেও বিগত সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন সময় তার দায়িত্ব পালনকালীন সময়ে যত গুম হয়েছে সব গুমের অভিযোগের তীরটি তার বিরুদ্ধে গিয়েছে এর বাইরে যাত্রাবাড়ি থানার একজন অফিসার ছিল যে যাত্রাবাড়িতে কয়েকশো ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে নির্মমভাবে এবং সরকার পতনের পরও মানুষ হত্যা করা হয়েছে সেই থানার যে ওসি আবুল হাসান তার কথা আমরা বলেছি সাভার অঞ্চলের একজন এসপি একজন এএসপি একজন ওসি যারা আশুলিয়াতে ছয়টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ ভ্যানে মালপত্রের মতো এরকম চ্যাংদলা করে প্রথমে রিক্সা ভ্যানে উঠিয়েছে পরবর্তীতে পুলিশের ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে প্রমাণ করতে চেয়েছে যে পুলিশ ভ্যানে আন্দোলনকারীরা আগুন দিয়ে এই লাশগুলো পুড়িয়েছে তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানও করতে ভয় পাবে প্রত্যেকটা অফিসারের ব্যাপারে সুনির্দিষ্ট যে সমস্ত অভিযোগ ছিল সেগুলো আমরা সুনিদ্র সহায় তুলে ধরেছি এবং আমরা আদালতকে অবহিত করেছি আমরা এই সমস্ত এভিডেন্স যা পাচ্ছি সেগুলো কালেক্ট করে আমাদের তদন্ত সংস্থা বিচারের উপযোগী করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করে সমস্ত ডিজিটাল এভিডেন্স এভিডেন্স লাইভ আমরা আদালতের সামনে প্লেস করব এমনভাবে ক্লিয়ার ক্লিয়ারভাবে অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল গোটা বাংলাদেশ গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে সেই ধরনের এভিডেন্স প্রিপেয়ার করার জন্যে আমাদের যুক্তিসম্মত সময় দরকার আমরা দু মাস চেয়েছিলাম আদালত এক মাস সময় দিয়েছেন এবং পরবর্তীতে কত তারিখ উনিশ উনিশে ডিসেম্বর এই মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করেছে